আমার বাসার সব আর্টিফিশিয়াল ফুল আজকে পরিষ্কার করব। সেই সাথে আজকে সারাদিন আমার কেমন গেল, কি কি করলাম, একা বাসায় থেকে নিজের হাতে সব কিছু করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সংসার ছোট হোক আর সংসার বড় হোক না কেন, সংসারের কাজ আসলে একই থাকে। প্রতিদিন একই রুটিনে একই কাজ করতে হয়। ঘুম থেকে উঠে আগে আমি আমার জানালাটা খুলে দিলাম, এরপর সকালে নাস্তা করলাম। আর এখানে আজকে ভেবেছিলাম আমার বাসার যত আর্টিফিশিয়াল ফুল আছে সবগুলো আজকে আমি একটু পরিষ্কার করব। ঢাকায় আসার পরে এই ফুলগুলো আসলে পরিষ্কার করা হয় নাই, আর অনেক বেশি ময়লা পড়ে গেছে। তাছাড়া আমার বাসার নিচে একটা কারখানা আছে, মানে সুতা কি জানি শাড়ি বানায়, তো ওই সুতা সবসময় উড়ে উড়ে আসে আর অনেক বেশি ময়লা পড়ে। তো ভেবেছিলাম যে আজকে তাহলে একটু খুলে এগুলো পরিষ্কার করি। যদিও আমি গতকালকে ভেবেছিলাম, কিন্তু গতকালকে সময় হয় নাই। আর দেখেন আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো ফুল খুলে নিলাম, মানে ড্রেসিং টেবিলের সাথে যে ফুলগুলো লাগিয়েছিলাম। এরপরে ড্রয়িং রুমে যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল এগুলো আমি কিন্তু নিয়ে নিচ্ছি পরিষ্কার করার জন্য। সাথেই ছিল মানি প্ল্যান্টের এই যে গাছটা। তো ফুলগুলো আমার নিতে যেয়ে গাছের প্রতি একটু লক্ষ্য করলাম, দেখি যে পানি নাই, এর জন্য একটু পানিটাও চেঞ্জ করে দিলাম। রুমের মধ্যে মানি প্ল্যান্ট গাছ রাখলে দেখবেন যে খুবই বেশি পানি টানে ওরা। আর মানি প্ল্যান্ট গাছ কিন্তু পানি খেতে অনেক বেশি পছন্দ করে। ওদের যত বেশি পানি পাল্টিয়ে দিবেন তত বেশি সুন্দর হয়। রুমের মধ্যে যে গাছগুলো আসলে রাখা হয় পানির মধ্যে, এই পানিগুলো বারবার চেঞ্জ করে দিতে হয়, তাহলে গাছগুলো অনেক সুন্দর থাকে। আর এখানে আমি একে একে সবগুলো ফুল নিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলোতে অনেক বেশি ধুলাবালি পড়ে গেছিলো। আর দেখেন ওই যে সাদা একটা ফুলটা, ওটা কেমন কালার হয়ে গেছে ময়লা পড়ে। আর এই যে দেখছেন লাকি ব্যাম্বো, এটা ধরতে যেয়ে মানে এটারও পানি শুকিয়ে গেছে, তো ভাবলাম যে পানিটা চেঞ্জ করে নেই। আর এটা ধরতে যেয়েই তো ওটা পড়ে গেল। তো আমি তো ভেবেছিলাম যে হ্যাঙ্গিং ওটা পড়বে না, আমার হাতে যে কাচ ওটা পড়ে যাবে, মানে যে কাচের যে যে বোতলটা ছিল। তো আমার যে যে লাকি ব্যাম্বো, এটা আমার প্রায় তিন বছর আগের কেনা গাছের থেকে আমি কেটে কেটে রুমে রেখেছিলাম। গাছটা আমার কাছে নাই, গাছটা আমি বগুড়াতে রেখে এসেছি। হয়তোবা আমার ওই গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর দেখেন তিন বছরের গাছ আমি মাত্র বিশ টাকা দিয়ে কিনেছিলাম বগুড়া থেকে, যদিও ঢাকা শহরে বিশ টাকার কোনো গাছই নাই। তো গাছগুলোর জন্য অনেক বেশি মাঝে মাঝে খারাপ লাগে। তিন বছরের গাছ, এই যে তিন বছর ধরে আমি রুমে রাখতেছি, দেখেন কত সুন্দর আছে এখনো। মাঝে মাঝে আমি পানি চেঞ্জ করে দেই। আর এখানে এই যে দেখছেন না, এখানেও কিন্তু মানি প্ল্যান্টের গাছ আছে, পানিতে রেখেছিলাম। আর দেখেন কত কুশি হয়েছে। মানি প্ল্যান্টের দেখবেন ছোট ছোট কুশি হয়, মানে শেকড়ের মতো থাকে, ওখান থেকেই আসলে মানি প্ল্যান্টের কিন্তু পাতা হয়, নতুন পাতা। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুশি বেরোয়েছে মানি প্ল্যান্টের, মানে শেকড়টা পানির মধ্যে ছিল আর ওখান থেকেই সুন্দর সুন্দর পাতা গজিয়েছে। যাই হোক, এখন আমি ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব।
আর পরিষ্কার করার জন্য আমি বড় একটা বালতি নিয়েছি, বালতির মধ্যে একটু বেশি পরিমাণে পানি নিয়ে হুইলের গুঁড়া দিয়েছি। এখন আমি আর্টিফিশিয়াল ফুলের যে স্টিকগুলো ছিল বেশ কয়েকটা একসাথে নিব না, দুই তিনটা করে নিছি, নিয়ে সুন্দর করে পানিতে এভাবে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটু সুন্দর ফ্রেশ পানিতেও আবার পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন ফুলগুলো কত বেশি একদম পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে লাগতেছে, মনে হয় যে নতুন ফুল আমি বাজার থেকে কিনে এনেছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো ফুল পরিষ্কার করে নিলাম। এখন এই ফুলগুলো শুকাতে হবে। তো কোথায় শুকাবো দেখেন, আমি আমার কাপড় যে শুকাই সেই তারে সুন্দর করে ফুলগুলো ঝুলিয়ে দিলাম। আর এরপরে আমার ঘরে যে টুকটাক কাজ ছিল, মানে এত কাপড় জমা পড়েছিল, গতকালকে এগুলো পরিষ্কার করছিলাম, আমার ভাঁজ করা হয় নাই। এখন যেহেতু আমার একা একা সব কিছু করতে হয়, এগুলো সুন্দর করে একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া এখানে একটু শুয়েছিল, আর দেখেন কি অবস্থা করে রাখছে। তো এখন একটু আমি বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিব। রান্না করার আগে দেখা যায় কি, ঘরের যে টুকটাক কাজগুলো থাকে, গোছানোর কাজ, এগুলো যদি সেরে নেই তাহলে একটু ভালো লাগে। রান্না শেষ করার পরে তেমন আর কাজ থাকে না। আর এই যে দেখছেন না, আমি খাটের উপরে কত সুন্দর সুন্দর সুপারম্যান ট্যান রাখছি, ওগুলো আমার ছেলের অনেক বেশি পছন্দ। যাই হোক, ঘরটার গোছানো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। তো আপনাদের ভাইয়া লাউ খেতে অনেক বেশি পছন্দ করে, তো গতকাল এনেছিল, রান্না করা হয় নাই, তাই আজকে ভাবলাম যে একটু চিংড়ি মাছ আছে, আমাদের যমুনা নদীর চিংড়ি মাছ, এটা একটু রান্না করি। তো এটাই রান্না করলাম। এরপরে একটু আমরা মুড়ি মাখা খেয়েছিলাম বিকেলের দিকে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।